তীব্র তাপদাহ, আবারও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করল মন্ত্রণালয়। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা বিষয়ক আরো একটি আপডেট জানিয়ে দিচ্ছি। তাপদাহে সোমবার স্কুল কলেজ বন্ধের ঘোষণা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। দেশের চলমান তীব্র তাপদাহের কারণে ৫ জেলার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান ২৯ এপ্রিল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। জেলাগুলো হলো ঢাকা, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা ও রাজশাহী। রোববার সন্ধ্যায় শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম.এ. খায়ের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। এতে বলা হয়, তাপদাহের কারণে স্বাস্থ্য মন্ত্রণালয় ও আবহাওয়া অধিদপ্তরের সঙ্গে পরামর্শক্রমে ঢাকা, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা ও রাজশাহী জেলার সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা বোর্ডের সোমবার বন্ধ থাকবে। তবে যেসব শিক্ষা প্রতিষ্ঠানে শীতাতাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা রয়েছে সেই সকল শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ চাইলে খোলা রাখতে পারবে। আগামীকাল পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে। তবে প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে নতুন কোনো সিদ্ধান্ত নেই। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ সাংবাদিকদের বলেন, যেহেতু প্রাথমিকের সব ক্লাস মর্নিংয়ে হবে, তাই প্রাথমিক খোলাই থাকবে। একদিকে দীর্ঘদিন বন্ধ থাকার পর সারা দেশে আজ থেকে স্কুল কলেজ খোলা শুরু হয়েছিল। প্রাইমারিতে সকালের শিফটে ক্লাস শুরু হয় সকাল ৮টা থেকে সকাল ৯:৩০টায় সেটা শেষ হয় এবং দ্বিতীয় শিফটের ৯:৪৫টায় শুরু হয়ে সকাল ১১:৩০ পর্যন্ত চলে। তবে প্রচন্ড গরমে এরই মধ্যে দেশের কয়েকটি জায়গায় অসুস্থ হয়ে পড়েছেন শিক্ষক এবং শিক্ষার্থীরা। এবং দেশের এক প্রান্তে হচ্ছে একজন শিক্ষক হিট স্ট্রোকে মৃত্যুবরণ করেছেন বলে আমরা যতটুকু জানতে পেরেছি। এদিকে তীব্র গরম এবং অন্যদিকে বিদ্যুৎ না থাকার কারণে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ছেন বলে জানিয়েছেন শিক্ষকরা। এ ছিল বিস্তারিত, ধন্যবাদ সাথে থাকার জন্য।